আশা করি সবাই ভালো আছেন, আর তোমার দোয়ার আশীর্বাদত তুমিও ভালো আছেন। তো আজকে একটা আর কি prink কল করবো আর কি। তো ওই যে শূন্যতে কুতবা, এই যে <laughs> এক কল করবো দেখি, আবার মুসলমানি করার কথা কমু যে একবার মুসলমানি করছিলাম, আর একবার করা যাবে না নাই। তো গাইস, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখে থাকো, মজার হবে আর কি। তো কল করা যাক নাকি? 600 600 1382 138220 0।
আপনারাও মুসলমানি করলে এই নম্বরে যোগাযোগ করবেন। নম্বরটা হলো 6001382208। এটা আমরা একটা ফানি করছি।
হ্যালো।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোথায় আছেন দাদা?
বর্তমানে গণনগর।
গণ্যগর। ও, তার মানে এই যে মুসলমানি করা লাগছিল।
কোন জায়গায়?
এটা রাখাল গিলা।
হ্যাঁ, আমি তো রাখাল গিলাই আছি।
রাখাল গিলা আছেন?
হ্যাঁ।
ও, তাই যে বলেন গণ্যগর।
না, গণনগর থেকে রাখাল গিলা গেতাছি।
ও, তা কথা হল একবার করছিলাম, বুঝছেন, মুসলমানি। মুঞ্জে গেছে আর কি।
আপনি কোন দিকে থাকেন?
রাখাল গিলা।
বাজারে না বাজার থেকে?
বাজার থেকে ভিতরে।
পাশ পাশে রাখাল গিলা পাশের গাঁও।
ও। এই দেখা করি আপনি লোক আসেন, রাখাল গিলা বাজারে আসেন।
দেখা করা লাগবো।
এখন কামে
আসেন, দেখা করি।
কামে আছি এখন।
কামে আছে যে। তা হবো, করা যাব?
করা যাবো।
হ্যাঁ?
তাহলে ডেটটা মিলে ফোন মারলে হল।
মানে মুঞ্জে গেছে, বুঝছো?
হ্যাঁ।
আমারে চামড়া যে টাইট হচ্ছে এখন।
কোন জায়গা থেকে?
হ্যাঁ।
করা যাবো?
বিয়ে করছি।
না করো তুমি।
হ্যাঁ?
বিয়ে না করো, কি হবো?
না, বিয়ে করছি, কোনো অসুবিধা হবো নাকি?
না, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, দুঃখ পাওয়া যাবো না? এই যাবো নাকি? দুঃখ পাওয়া যাবো?
এই যে বেজি বেড়াইছে, বেজি মারলে।
বেজি মারবা নাকি?
হ্যাঁ।
বেজি মারলে দুঃখ পাওয়া যাবো না, ওই যে নরম জায়গা।
এই যে
হ্যাঁ?
দুঃখ পাবা না।
সেই আমি দুকু পামু, তুমি কো দুকু পাবা না।
তাহলে ফাঁকে করো গা।
হ্যাঁ?
ফাঁকে করো গা।
ফাঁকে?
হসপিটালে করা ভালো হবে।
হসপিটালে করা ভালো হবো না?
আমি কইতেছি দুঃখ পাবা না, তুমি গার কিছু করে একটাই কথা কইতে দুঃখ পাবো, দুঃখ পাবো, দুঃখ একটু পাবা না।
এই পামু দুকু, এই চামড়া শক্ত হয়েছে তো।
তাহলে গোয়ালপাড়া হসপিটালে করো গা।
ও।
ঠিক আছে।
তাহলে আপনি করা পারবেন না? হ্যালো।
হ্যালো।
আপনি করা পারবেন না? হ্যাঁ?
করা আমু।
করাবেন? দুকু দুকু জানি না পাই।
পাওয়া যাবো না।
পাওয়া যাব না গ্যারান্টি?
আচ্ছা,
বড় হচ্ছি তো, বয়স আমার প্রায় 24 বছর হলো, বুঝছো?
24?
হুম। কিছু হবো না, না?
তাহলে কোন দিন করবো? ডেট মিলি ফোন মারিস।
তা কবে পাবা?
আজকে পারলে আজকে আই.
এই আজকে কামাইছি, আজকে তো হবো না। তা কয়দিনে শুকাবো আর কি?
5-6 দিনে তো না।
5-6 দিনে গুয়ে গাছ উঠতে পারমু, সুপারি পার হারমু না?
হ্যাঁ।
আচ্ছা, তা হবো, ফোন মারমু পরে, হ্যাঁ।
আর কিবা কবো নাকি ক?
না, না, তোমার হবে, কাটি দিয়ে।